Good morning, good evening বন্ধুরা, প্রবাসী আমরা একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আগে আমাদের বাঙালি বন্ধুদের একসাথে নববর্ষ উদযাপনের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আমাদের poilaboisakh উপলক্ষে একটা বাঙালি গ্রুপের আজকে আমাদের পার্টি আছে, সেই উপলক্ষে যে সুচিস্মিতা বানালো ঘুগনি, একদম পুরো ঘুগনি রেডি, একদম গরমা গরম ঘুগনি, একটু ঠান্ডা হলে এবার আমরা বেরিয়ে পড়ছি। এই যে মিন্নি রেডি?
হ্যাঁ,
মিন্নি সকাল থেকে প্রচুর কাজ করেছে, একটু রেস্ট নাও একটুখানি, সংসারের কাজ টাজ করে তারপরে সব করে এবার বেরোচ্ছি আমরা।
বসি,
চলো অল সেট, আমরা বেরোচ্ছি, 5:30 বাজে আজকে আমাদের।
নববর্ষে মনের হরষে আমরা আজকে খাবো।
হ্যাঁ তাতন তিতলি এই যে পিছনে, তিতলি সেটা কই? এই তো, হ্যাঁ অল সেট, চল। আমাদের বন্ধু সুনীলদার শ্যামলীদের বাড়ি পৌঁছে খাবার সাজাবার পরের মুহূর্তগুলো তুলে নিলাম। ঘুগনি, পাপড়ি চাট, ইলিশ মাছ, চিকেন, ফুলকপি, ভর্তা, চিংড়ি মাছ।
এই যে আমার সব বান্ধবীরা বসে আছে, এই যে আমার সব বান্ধবীরা, আমরা নববর্ষের পার্টিতে এসেছি। সব নবরাত্রির জন্য তাড়াতাড়ি এরা করলো। হ্যালো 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 হ্যালো, খুব ভালো খাওয়া দাওয়া হলো আমাদের। এটা হলো এগ বিরিয়ানি, এটা হলো ফুলকপি রেজালা, এটা হলো দুর্দান্ত চিকেন, চিকেন কষা, চিংড়ি মাছের ভাপা, অনেক রকম ভর্তা। আর এই যে হলো হোস্ট আমাদের। আর এই যে কুচো কাচারা, এটা হলো ডেজার্ট, দারুণ ডেজার্ট বানায় শ্যামলী, কি সুন্দর সাজিয়েছে। ঋতু এখন মন দিয়ে ডেজার্ট তুলছে।
আর এই যে বাচ্চারা সব গল্প করছে। রাধা এখন মন দিয়ে কি ভরছে, সব ব্লগে উঠছে। এই যে এরা খেয়ে দিয়ে ক্লান্ত, তাই রেস্ট নিচ্ছে। তিস্তা যাবে অনেক দূরে। এই যে সবাই হাত নাড়ছে দীপান্বিতা। আর এখানে কি কি বাকি রয়েছে? কিচ্ছু না, কিচ্ছু বাকি নেই, আমরা সব খেয়ে ফেলেছি। চিকেন শেষ, সব শেষ।
একটু ভর্তা নিচ্ছি, ভর্তা।
দারুণ দারুণ ভর্তা, দারুণ দারুণ ভর্তা খেয়েছি আমরা। আলুর ভর্তা, বেগুন ভর্তা, আর এই যে আমাদের ভর্তা স্পেশালিস্ট দীপানিটা দিচ্ছে সবাইকে মিষ্টি।
দীপা, এখানে না এটার জন্য এটা তুলে নিয়ে এদিক থেকে যায় তাহলে সুবিধা হবে। এটাকে দিয়ে দিই।
নড়া। সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা।
সবাইকে জানাই শুভ বাঙালি নববর্ষ 1431। নতুন বছর সবার জীবনে অনেক অনেক খুশি এবং আনন্দ নিয়ে আসুক, এই প্রার্থনা করি।
তাহলে সবাই চিৎকার করে একবার বলে দাও, শুভ শুভ নববর্ষ। তিস্তা কোথায়? আসো একবার সবাই বলে দাও শুভ নববর্ষ। বলো স্পেশাল মেসেজটা।
সামনের বছর খুব ভালো কাটুক আপনাদের সবার।
তিস্তা স্টার্ট করবে ব্লগ, আর আমরা দেখবো।
নববর্ষ উদযাপনের ব্লগটা এভাবেই শেষ করলাম। সবাই ভালো থেকো।